আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের গুচ্ছের এ ইউনিটের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। তিন এবং চার তারিখ হচ্ছে আমাদের গুচ্ছের বি এবং সি ইউনিটের পরীক্ষা। তো তোমরা যদি ভিডিওটা পরে দেখো অবশ্যই তোমাদের জন্য কার্যকরী হবে। কারণ হচ্ছে যে গুচ্ছের যখন তুমি আবেদন করতে যাবে, চূড়ান্ত আবেদন করতে যাবে, তখন যদি তুমি বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেস্ট রিভিউ না পাও তাহলে কিন্তু তোমার জন্য অসুবিধা হবে। তো আজকে আমরা কথা হলো জিএসটি আবাসিক মানে গুচ্ছের যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলো আবাসিক হল কয়টি করে রয়েছে এবং টিউশন সুবিধা কোন বিশ্ববিদ্যালয়ে কিরকম রয়েছে। তো তুমি যখন চূড়ান্ত আবেদন করবে তখন যদি তোমার যে বিশ্ববিদ্যালয় সম্পর্কে অনেস্ট রিভিউ না জানো তাহলে কিন্তু তোমার শুধু টাকা ফালানো ছাড়া কিছু হবে না এবং পস্তাতে হবে পরে কিন্তু। তো তোমাকে আগে ভাগেই তোমার এইগুলো বিষয় খুবই খুবই নজরদারি করতে হবে এবং জানতে হবে। তো আমরা প্রথম কথা হলো খুলনা বিশ্ববিদ্যালয়, এবং এখানে দেখো ছেলেদের জন্য প্রথম ছেলে পরে মেয়ে, ছেলেদের জন্য তিনটি হল এবং মেয়েদের জন্য তিনটি আবাসিক হল রয়েছে এবং এটা কিন্তু খুলনা শহরে অবস্থিত এবং এটার মধ্যে কিন্তু যে টিউশন সুবিধা এটা কিন্তু খুবই ভালো, অন্যান্য বিশ্ববিদ্যালয় খুবই ভালো। আর হচ্ছে আবাসিক হলে যদি কথা বলি, গুচ্ছের মধ্যে একমাত্র বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয় যেখানে রাজনীতি নেই, রাজনীতিক মুক্ত উনিশশো নব্বই সাল সামথিং থেকে। তো বলতে পারি যে তুমি যদি হলে উঠতে চাও তোমাকে কোনো রাজনীতি করতে হবে না, একটি প্রসিডিওর মাধ্যমে তুমি কিন্তু এখানে উঠতে পারবে। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমরা গুচ্ছের আরো ভিডিও দিতে পারবো। আর তোমরা ফেসবুক পেজে অনেকজন নক দিয়েছে যে জিএসটির চূড়ান্ত আবেদন কবে থেকে শুরু হবে, এটা নিয়ে আমি দেখতেছি, ইনশাল্লাহ তোমাদের ভিডিও পাবে। আর তোমাদের প্রশ্নের ইনশাল্লাহ সবকিছুর প্রশ্নের উত্তর আমরা ভিডিওর মাধ্যমে দেবো। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কথা বলি, জগন্নাথ বিশ্ববিদ্যালয় আবাসিক হলের কথা বললে ছেলেদের জন্য কিন্তু কোনো আবাসিক হল নেই, শুধুমাত্র একটি হল রয়েছে মোটামুটি, সেটা হচ্ছে মেয়েদের জন্য। এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ইতিমধ্যে এখন মোটামুটি দুইশো একর জায়গা মানে বরাদ্দ করা হয়েছে। ইনশাল্লাহ সামনে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় একটি বড় একটি ক্যাম্পাস পাবে। আর এখানে অসুবিধা হচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে একটি ফিল সেটা কিন্তু তুমি এখানে পাবে না, এটা একটু মানে খারাপ সাইড হতে পারে। কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই খুলনা খুলনা বিশ্ববিদ্যালয় বলো বা গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু সবচেয়ে আগে এবং এখানে কাটমাট বেশি থাকে। কারণটা হচ্ছে যে তুমি যদি বলে খুলনা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু ঢাকা শহরে অবস্থিত হওয়ার কারণে, ক্যাম্পাস না থাকার কারণে কিন্তু এটা ডিমান্ড বেশি। কারণ তুমি যদি ঢাকা শহরে থাকো তাহলে তুমি পার্ট টাইম জব করেও কিন্তু তুমি তোমার যে খরচটা সেটা চালাতে পারবে। এবং অনেকজনে বলে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা নেই, এটাও কিন্তু ভুল ধারণা। কালকেই আমার বন্ধুর সাথে কথা বললাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যদি কেউ বলে যে টিউশন সুবিধা নেই এটাও ভুল, আবার যদি কেউ বলে যে বেশি পাই এটাও ভুল। কারণ সেখানে কিন্তু আর জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু পুরাতন ঢাকার মধ্যে অবস্থিত হওয়ার কারণে এখানে কিন্তু অনেকজনের টিউশনি করে, যে ঢাকা বিশ্ববিদ্যালয় রয়েছে, বুয়েট রয়েছে, প্লাস প্লাস বুয়েটের পোলাপান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য কিন্তু এখানে টিউশন সুবিধা একটু কম, কিন্তু তুমি যদি খোঁজো তাহলে কিন্তু তোমার হয়ে যাবে। আর আবার বলতেছে আবাসিক হল কিন্তু ছেলেদের জন্য নাই, তোমাদের জন্য কিন্তু প্রতি মাসে যে কালকে বললো যে তুমি যদি নিম্নমানে চলতে চাও তাহলে কিন্তু তোমার ছয় হাজার টাকার মতন লেগেই যাবে। আর একটু যদি ভালো বাসা পাও তাহলে কিন্তু দশ হাজার টাকার মতো পাবে। আর এখানে ভালো ম্যাচ পাওয়া খুবই খুবই কঠিন। আর তিন নম্বর যদি কথা বলি সিলেট, এবং এটাও কিন্তু সিলেট শহরে অবস্থিত এবং শাস্ট শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছেলেদের জন্য তিনটি হল রয়েছে এবং মেয়েদের জন্য দুইটি হল রয়েছে। এই আর তোমরা বলতে পারো যে এগুলো বিষয় কিভাবে জানি, যে আমার যেহেতু আমি সেকেন্ড টাইম পরীক্ষা দিয়েছি, আমার ফার্স্ট টাইম আমার সেকেন্ড টাইম মিলে সব মোটামুটি গুচ্ছের নতুন বিশ্ববিদ্যালয় ছাড়া সকল বিশ্ববিদ্যালয়ে বন্ধুরা রয়েছে। এবং এই সিলেটের মধ্যে রয়েছে আমার এক বন্ধু মুস্তাকিম, সে সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। সে বললো যে এখানে টিউশন সুবিধা মোটামুটি ভালো, কিন্তু আবাসিক হলে তুমি মোটামুটি এক বছরের আগে উঠা কঠিন হয়ে যাবে। এক বছর আগে একমাত্র উঠতে পারবে তারা যারা মোটামুটি রাজনীতির মধ্যে যুক্ত হবে, তারাই কিন্তু মোটামুটি বলা যায় যে তারা এখানে উঠতে পারবে। তো পরে যে বিশ্ববিদ্যালয়ের কথা বলবো সেটা কিন্তু ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে অবস্থিত। কুষ্টিয়াতে থেকে মোটামুটি এই যে দেখো বাইশ কিলোমিটার ভিতরে অবস্থিত, অর্থাৎ শহর থেকে বাইশ কিলোমিটার ভিতরে অবস্থিত। এবং এটাও কিন্তু একটি টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় গুচ্ছের মধ্যে। আবার বলতেছি টপ র্যাঙ্কিং বিশ্ববিদ্যালয় যদি টপ পাঁচটা গুচ্ছ বিশ্ববিদ্যালয় টপ ধরি তাহলে একটি হচ্ছে কুষ্টিয়া অর্থাৎ ইসলামী বিশ্ববিদ্যালয়। তো এখানেও কিন্তু ছেলেদের জন্য মোটামুটি পাঁচটি হল এবং মেয়েদের জন্য কিন্তু তিনটি হল রয়েছে এবং এখানে মোটামুটি তাড়াতাড়ি ওঠা যায়, এটা কোনো সমস্যা নাই এবং টিউশন সুবিধা মোটামুটি ভালো রয়েছে। পরে যদি কথা বলি যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, বা কুমিল্লা বিশ্ববিদ্যালয় যদি বর্তমান পরিস্থিতি দেখো খুবই নাজেহাল। কালকে আমি এক বন্ধুকে বললাম যে আমি কিন্তু গুচ্ছের সকল বিশ্ববিদ্যালয়ে কিন্তু অনেস্ট রিভিউ দেবো আলাদা আলাদা করে। তো তাকে বললাম যে তোকে আমি লাইভে আনবো, যে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সম্পর্কে তুই বলবি। পরে সে বললো যে যদি আমি লাইভে আসি, যদি কুমিল্লা বিশ্ববিদ্যালয়, আমি তো আর মিথ্যা বলতে পারবো না, অনেক খারাপ দিক রয়েছে এবং যে হল সুবিধা থেকে শুরু করে অনেক সমস্যার মধ্যে কিন্তু বর্তমান পরিস্থিতিতে যদি কথা বলে তার অনেক সমস্যা হবে। সো সে আমাকে অনেক মেসেজ লিখেছে। তো সেই হিসাবে বলতে পারি যে কুমিল্লা বিশ্ব বিশ্ববিদ্যালয় মোটামুটি এখন সেশন জট তেমন নাই, কিন্তু যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি শুরু করে পরিবেশটা খুবই একটু নাজেহাল। কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আসার বাণী হচ্ছে যে তারা কিন্তু নতুন ভবন, নতুন ক্যাম্পাসে যুক্ত হবে এবং তাদের নতুন আরেকটা ক্যাম্পাস হচ্ছে। সো এখানে কিন্তু কুমিল্লা বিশ্ববিদ্যালয় তিনটি ছেলেদের জন্য হল এবং তিন দুইটি মেয়েদের জন্য হল। মোটামুটি তুমি এক দেড় বছরের মধ্যে তুমি কিন্তু উঠে পড়তে পারবে যদি রাজনীতি না করো। আর রাজনীতি করলে তো আর কথাই নেই। আর যদি টিউশন সুবিধা বলি, টিউশন সুবিধা মোটামুটি ভালো যা বললো। পরে হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে কিন্তু এর দিনাজপুর থেকে মোটামুটি দশ কিলোমিটার ভিতরে অবস্থিত। এখানে কিন্তু সায়েন্সের জন্য বেশি একটি অপরচুনিটি থাকে এবং সায়েন্সের স্টুডেন্টরাই মোটামুটি এখানে বেশি সিট এবং এখানে ভর্তি হয়। তো তাদের জন্য ছয়টি আবাসিক হল রয়েছে এবং তিনটি মোটামুটি মেয়েদের জন্য আবাসিক হল রয়েছে এবং টিউশন সুবিধাও ভালো। আর পরে যদি বলি নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু নোয়াখালী থেকে আট কিলোমিটার দূরে অবস্থিত। এখানে কিন্তু আট কিলোমিটার দূরে অবস্থিত এবং ছেলেদের জন্য তিনটি হল এবং মেয়েদের জন্য দুইটি হল। টিউশন সুবিধা মোটামুটি ভালো, কিন্তু খুলনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতন তেমন না, মানে ডিমান্ড প্লাস টাকাটা কম থাকে। এই জন্য বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। সামনে তো ঘুরতে আরো অনেক বিষয় আমাদের কথা বলতে হবে, আমাদের পথ অনেক বাকি রয়েছে এখনো। পরে যদি কথা বলি পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেখানেও কিন্তু সেখানেও এক বড় ভাইয়ের সাথে কথা কথা বললাম, তালিব ভাইয়ের সাথে। সে বললো যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসটা মোটামুটি ছোট হলেও কিন্তু এখানে কিন্তু মোটামুটি টিউশন সুবিধা রয়েছে এবং হল সংখ্যা কম, এটা হলো সমস্যা। কিন্তু এখানে যে হলগুলো দেখাইছি এগুলার সাথেও কিন্তু আরো নতুন হল হচ্ছে, সো যেগুলো এখনো হয়ে কমপ্লিট হয়নি, তো সেগুলো হলের কথা তো এখানে বলে লাভ নেই। তো এখানে কিন্তু যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছেলেদের জন্য দুইটি হল এবং মেয়েদের জন্য একটি হল রয়েছে। একটু সমস্যা হয়, হলে উঠতে হলে উঠতে একটু সময় বেশি লাগে এবং টিউশন সুবিধা মোটামুটি ভালো রয়েছে। পরে রয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। কালকে রাত বারোটার সময় কথা বললাম তন্ময় ভাইয়ের সাথে এবং আমার এক বন্ধু আছে নাইম, সেখানে পড়াশোনা করেছে, তাদের সাথে কথা বললাম যে ভাই আপনাদের সাথে মানে আমি লাইভ করব, অর্থাৎ পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ, অর্থাৎ সেখানে আমরা কিন্তু আলাদা আলাদাভাবে কিন্তু সকল বিশ্ববিদ্যালয় অনেস্ট রিভিউ দিব, অর্থাৎ টিউশন সুবিধা, আবাসিক হোটেল সুবিধা, আবাসিক হল, টিউশন সুবিধা, সেশন জট আছে কিনা, সকল বিষয়ে। তো সে বললো যে অবশ্যই তোমাদের আমি লাইভে আসবো এবং সে বললো যে এখানে মোটামুটি টিউশন পাওয়া যায়, এটা কোনো সমস্যা নেই। এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পনেরো কিলোমিটার শহর থেকে দূরে অবস্থিত। এবং দেখো এখানে কিন্তু সিট পাওয়া কোনো তোমার সমস্যা হবে না, পাঁচটি ছেলেদের জন্য হল এবং তিনটি মেয়েদের জন্য হল এবং টিউশন সুবিধা মোটামুটি ভালো। পরে যদি কথা বলি যে Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university, মোটামুটি তিনটি তিনটি হয়েছে যে ছেলেদের জন্য হল এবং দুইটি হচ্ছে মেয়েদের জন্য হল এবং এটার মধ্যে টিউশন সুবিধা ভালো। পরে যদি কথা বলি বেগম রোকেয়া ইউনিভার্সিটি, এখানেও কিন্তু এটা শহরে অবস্থিত, টিউশন সুবিধা মোটামুটি আছে, কিন্তু সমস্যা হচ্ছে যে যে টু এ ছাত্র পড়াতে যাবে তারাও কিন্তু একটা ভালো সাবজেক্টের ছেলে পেলে চাই, অর্থাৎ সায়েন্সের স্টুডেন্ট গুলো চাই, তো সেখানে কিন্তু তুমি একটু খুঁজলে পেয়ে যাবে, কিন্তু টিউশন সুবিধা অবশ্যই ভালো এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ভালো। পরে যদি কথা বলি এই যে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি, এটা সম্পর্কে যদি কথা বলি, এটা আমি এইটার ভিতরে অবস্থিত আমাদের বাসা, অর্থাৎ জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি থেকে আমাদের বাড়ি যেতে মাত্র এক মিনিট সময় লাগে। সো এখানে যদি কথা বলি জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আমার চোখে দেখা এবং আমি সেখানে বড় হয়েছি, ছোটবেলা থেকে এখানেই আমি রয়েছি এবং আমার বাসায় এখানে। আমি যদি কথা বলি, আমি কিন্তু জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টের কাছে পড়ছি। সো এখানে মোটামুটি বলতে পারি যে যে টিউশন সুবিধা মোটামুটি ভালো রয়েছে এবং বাইশ কিলোমিটার দূরে কিন্তু অবস্থিত ময়মনসিংহ শহর থেকে মাত্র বিশ টাকা দিয়ে যাওয়া যায় ভাই। যদি তুমি ময়মনসিংহ যদি টিউশনি করতে পারো মোটামুটি তুমি তিন থেকে চার হাজার টাকা ইজিলি পাবে, পাঁচ হাজার টাকা পাবে। আর যদি আমাদের ত্রিশ সালে করো তাহলে মোটামুটি তিন হাজার এরকম টাকার মতন পেয়ে যাবে। এবং হল কিন্তু এখন স্ট্যান্ডার্ড হচ্ছে এবং আরো নতুন নতুন হল হচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল যে ভালো একটু হল করছে, অগ্নিবীণা হল রয়েছে, দুলনছাপা হল রয়েছে, শেখ ফজিলাতুন্নেসা মুজিব যে হলগুলো রয়েছে সেগুলো স্ট্যান্ডার্ড। যদি কথা বলে জাতীয় কবির কথা, স্ট্যান্ডার্ড হলগুলো রয়েছে যেগুলো আধুনিক হলের সাথে যুক্ত। আমাদের কবি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় হল থেকে আমাদের কবি নজরুল বিশ্ববিদ্যালয় হল হাজারো গুণে ভালো ভালো রয়েছে। তো তোমাদের এখানে কিন্তু টিউশন সুবিধা পাবে। আর Rangamati science and technology university, এগুলো নতুন ইউনিভার্সিটি, এগুলোর মধ্যে এখনো হল হয়নি, কিন্তু টিউশন সুবিধাও আমি তেমন জানতে পারি না। আমি আগে বললাম যে এখানে আমার তেমন বন্ধু নেই, কিন্তু শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় আমার বন্ধু রয়েছে, তার সাথে কথা হয়েছে তালহার সাথে। সেখানে টিউশন সুবিধা মোটামুটি রয়েছে, কিন্তু হল সুবিধা দুই তিনটা আছে, দুইটা রয়েছে ছেলে এবং মেয়েদের জন্য একটা একটা, কিন্তু সেখানে হলে ওঠা খুবই খুবই টাফ, ওঠা এত সহজ না। কারণ তাদের কিন্তু এখন নতুন যে ভবনগুলো করতেছে এবং দেখেছে যে মাত্র দুইশো কত কোটি টাকা জানে ওইখানে বাজেট হয়েছে। তো মোটামুটি বলা যায় যে ওইখানে দুই তিন বছরের মধ্যে একটি ভালো পূর্ণাঙ্গ একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, ইনশাল্লাহ তোমাদের সাথে আরো গুচ্ছ নিয়ে কথা বলবো। দেখা হবে বিজয়ে। সালামু আলাইকুম।